আমার বাবা যে অন্যায় করছে তার প্রতিশোধ আপনারা নেবেন। আপনারা আমার ভাই হন, আমার বাবারও প্রতিশোধ আপনারা
আমরা বলবো, আমরা বলবো, আমরা বলবো, আমরা বলবো, আমরা বলবো।
ভাই হন, আপনার পায়ে ধরে। আমার বাবা যে শেষ করেছে তার প্রতিশোধ আপনারা। আমার একমাত্র ছেলে, আমার কেউ নাই। আমার জন্য দুনিয়া অন্ধকার হয়ে গেছে।
জি, আপনি শান্ত হন। আসলে আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নাই, কিন্তু আমরা এটা বলবো, আমরা প্রশাসনকে বলবো যেন এটির একটা সুষ্ঠু বিচার অন্তত আপনারা পান, এটুকু আমরা বলবো।
আমার ছেলের গায়ের সাথে আমি কোনোদিন একটা হাত লাগাইছি আমি করতে পারি না, আর আমার ছেলে ভাইকে মারলো আমি করতে পারি না স্যার। আমার ছেলের জন্য আমি খুব একটা দুঃখিত। আমি ছেলে আমার কলেজের টুকরিকে আবার নিয়ে গেল ছেলে, আল্লাহ তাদের জন্য তুমি বিচার করো আল্লাহ।